তো আপনারা শুনলেন যে এই ছোটো ভাইটি ওর বাসা বাড়িতে পানি উঠে গেছে অলরেডি। এই যে দেখুন আমার পিছনে যে নদীটি রয়েছে এটি কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, নদীর পানি শুধু বাড়তেছে। সর্বশেষ পরিস্থিতি হিসাবে আমি যতটুকু দেখলাম যে কাছ থেকে শুনতে পারলেন যে এদিকে পানি শুধু বাড়তেছে। এই সাইড তো সারা ডুবাই ডুবাই দিছে, গাং গাং মারি দিছে সারা। Hello guys, welcome back to my new another blog guys. আজকের ব্লগটি গাইস কি বলবো, মানে বন্যার কারণে মানে চতুর্দিকে পানি ঢুকতেছে। আমি এখন আপনাদেরকে কিছু অংশ নিয়ে যাব বিশ্বনাথ এলাকার। তো আমি এখন বিশ্বনাথে একটি বাড়িতে অবস্থান করতেছি, সেই বাড়ি থেকে আমি আপনাদেরকে কিছু জায়গায় নিয়ে যাব। বিশ্বনাথের যে এলাকা তো পানিতে প্লাবিত হয়েছে সেই এলাকা আমি আপনাদেরকে আজকে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব কোন এলাকায় পানি ঢুকেছে, কোন এলাকায় পানি নেই, সব কিছু আপডেট দিতে। তো সাথে থাকুন আমার। Let's go guys. আইসো এমনি হয়েছে ঈদের ছুটিত না নি, পানি তো খুব বেশি। হ্যাঁ, এই রাস্তা তো সারা ডুবাই লিছে দেখলাম। তাই চলে আসলাম এখন আরেকটি জায়গায়। এই যে দেখুন এদিক দিয়ে একটি রাস্তা গেছে, সেই রাস্তাটি সম্পূর্ণ ডুবে গেছে। এই রাস্তাটি হচ্ছে বিশ্বনাথ এলাকার একটি গ্রামের রাস্তা। তো এই যে দেখুন কিভাবে কত পানি, চতুর্দিকে শুধু পানি। শুধু এই এই যে দেখুন শুধু এক আঙ্গুলের মতো রয়েছে, পানি উঠে যাবে। অল্প কিছু বৃষ্টি হলেই পানি উঠে যাবে। তো এখনো বৃষ্টি টুপুর টুপুর করে পড়তেছে, মানে তেমন একটি বৃষ্টি নয়। তারপরও এই সমস্ত এলাকা এখনো গোলাটে রয়েছে, পানি শুধু বাড়তেছে। এই যে নদী, এই পাশে আমি দেখাচ্ছি, এই যে এই পাশ রাস্তার ওই পাশ দিয়ে একটি নদী হয়ে গেছে সিলেটের। তো এই নদীটির পানি ওভার মারতেছে, এখন এলাকাতে ঢুকতেছে পানি, গ্রামাঞ্চলে ঢুকতেছে। প্রতিটি গ্রামের রাস্তা ডুবে গেছে অলরেডি। আরো বাড়বো না, আরো পানি বাড়ার আশঙ্কা। আবহাওয়া অধিদপ্তর বলেছে যে কিছুদিন টানা বৃষ্টি হবে। আর সিলেটের বন্যার এ আরেকটি কারণ হলো যে আসামে অনবরত বৃষ্টি হচ্ছে, যার কারণে পানি আরো বাড়বে। আবহাওয়া অধিদপ্তরের এটি। তো এখন এই যে দেখুন আমি আপনাদেরকে আর আরেকটি সাইড দেখাচ্ছি। এই যে দেখুন এই বাড়ির সমস্ত সাইডে পানি অলরেডি ঢুকে গেছে। এই যে দেখুন কি পরিস্থিতি, সিলেটের পরিস্থিতি খুবই ভয়াবহ। একমাত্র আল্লাহ ছাড়া আর কিছু করার নেই।
তুমি নো কিতা করাই?
আমি এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, ভালো আছো না নি? তোমাদের বাড়িতে পানি উনি উঠছে নি? উঠছে না না নি? ওটার সম্ভাবনা আছে না নি? রাস্তা কিটা ডুবাইল নি? হ্যাঁ, তোমাদের ইন্ন জানাইয়া পানি আছে নি? পানি না নি? সারা পানি। তো আপনারা শুনলেন যে এই ছোটো ভাইটি ওর বাসা বাড়িতে পানি উঠে গেছে অলরেডি, যার জন্য সে ওর নানা বাড়িতে এসেছে বেড়াতে। ওর নানা বাড়ি একটা না? তোমার নাম কি? মোহাম্মদ সুলেমান। তো এই যে পানি ভয় করেননি? ভয় করেন। তো বিশেষ করে মানুষ এই অনেকটাই আতঙ্কের মধ্যে রয়েছে, বেশি বিশেষ করে গরু বাছুর নিয়ে। তো অনেকেরই গরু বাছুর রয়েছে, খাবার নেই গরু বাছুরের, সেই আরেকটি চিন্তা। তো আমি আপনাদেরকে পরে আরেকটি জায়গায় নিয়ে যাব, এখন আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন। অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটু পরে আরেকটি জায়গায় যাব, এখন গিয়ে আপনাদেরকে দেখাবো সব কিছু। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। সিলেটের যে বিশ্বনাথ এলাকার কিছু অংশ আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি, কোথায় কোথায় পানি, কোথায় কোথায় পানি নেই, সেই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমার পিছনে যে দেখতে পারতেছেন যে এই হাওরটি সম্পূর্ণ পানিয়ে তলিয়ে গেছে অলরেডি। দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। তো গাইজ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিশ্বনাথের ঠেঙ্গার পিছনের যে গ্রামটি রয়েছে সেই গ্রাম আর টুকরকান্দির এর ঠেঙ্গার মাঝামাঝি স্থানে রয়েছে, যেখানে একটি বাংতি রয়েছে। বন্যার সময় এটি জায়গাটি অনেক ঝুঁকিপূর্ণ। তো এই জায়গাতে আমি দেখতে এসে দেখতে পেলাম যে তেমন একটা ঝুঁকিপূর্ণ অবস্থানে নেই, বর্তমানে অনেকটাই নিচু রয়েছে নদীর পানি রাস্তা থেকে। এই যে দেখুন আমার পিছনে যে নদীটি রয়েছে এটি সিলেটের বাসিয়া নদী, সুরমা থেকে অতিবাহিত হয়ে লালাবাজার হয়ে এই বিশ্বনাথ দিয়ে প্রবেশ করে গেছে। তো এখানে কিছু জায়গা রয়েছে, দেখতে পারতেছেন হাওর, এখানে তেমন একটি পানি নেই। সামনে গিয়ে আমি আরো আপনাদেরকে অনেক জায়গাতে দেখাবো, আশা করি আমার সাথে থাকবেন।
এটি হচ্ছে লালাবাজারের বাদশা নদী, ঠিক আমার বাড়ির সামনেই। এই যে দেখুন নদীর অবস্থা, আমাদের এই দিক দিয়ে পানি অনবরত ঢুকতেছে। মানে কি বলবো, মানে হাওর অঞ্চলে থেকে না নেমে নদী থেকে হাওর অঞ্চলে ঢুকতেছে। তো সর্বশেষ পরিস্থিতি হিসাবে আমি যতটুকু দেখলাম যে লালাবাজারের অঞ্চলে একটু বেশি পানি দেখা যাচ্ছে আজকে। তারপর টেংরা বিশ্বনাথের এই সাইড অনেকটাই পানির নিচে ডুবিয়ে গেছে। আমাদের এখানের পরিস্থিতিও তেমন একটা ভালো নেই, দেখা যাক কি হয়। এই সাইডটাও দেখতেছি যে গাইজ নদীর পানি উপর দিকে উঠে গেছে অলরেডি, কিন্তু এই রাস্তাটি একটি বাঁধ আছে এই জন্য, কিন্তু পিছন থেকে অনবরতই পানি ঢুকতেছে। আমি আপনাদেরকে আরেকটি সাইডে নিয়ে গেলাম, এই যে দেখুন এদিক দিয়েও পানি এসে গেছে অলরেডি, সমস্ত নদী ভরাট হয়ে গেছে। এখন নদী থেকে পানি ভিতরে প্রবেশ করতেছে। আজকে রাত্রে কি হবে বোঝা যাচ্ছে না, আমরা খুব ভয়ের মধ্যে রয়েছি এখন। ভয়াবহ রূপ ধারণ করতেছে বর্তমান পরিস্থিতি। এটি লালাবাজার ব্রিজ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন নদীর পানি কিভাবে, কি দাওয়া পানি পারেন না নি?
খুব বেশি, খুব বেশি।
কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই, নদীর পানি শুধু বাড়তেছে। লালাবাজারের পাশা নদী এটি। গাইস এই মুহূর্তে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ।